মোহাম্মদ ফয়জুল্লাহ নামে একটা ছাত্র ছিল। ও তখন তৃতীয় শ্রেণীতে পড়ে। নিয়মিত মাদ্রাসা যায়, নিয়মিত বাসায় আসে। একদিন ক্লাস শেষে যখন সবাইকে ছুটি দেওয়া হলো, ফয়জুল্লাহ নিয়মতান্ত্রিকভাবে বাড়িতে আসলেন। বাড়িতে আসার পর ফয়জুল্লাহ ঘরে যান নাই। অনেক খোঁজাখুঁজির পর ফয়জুল্লাহকে পাওয়া যাইতেছে না। ফয়জুল্লাহর বাবা অনেক পেরেশান যে আমার ফয়জুল্লাহ কোথায় গেল, কোথায় গেল, ফয়জুল্লাহকে পাওয়া যাচ্ছে না। এক পর্যায়ে খুঁজতে খুঁজতে ফয়জুল্লাহকে পাওয়া গেল কাচারিতে। কাচারি হচ্ছে আগেকার যুগে বাড়ির বাচ্চাদেরকে পড়ালেখা করার জন্য একটা ঘর তৈরি করা হতো। বাড়ির সামনে একটা ঘর থাকতো, ওই ঘরে বাড়ির সকল বাচ্চারা এখানে এসে পড়ালেখা করতো। ফয়জুল্লাহকে বলা হলো যে বাবা, তুমি আজকে ঘরে যাও নাই কেন? তোমার আম্মু তোমাকে অনেক খোঁজাখুঁজি করতেছে। ফয়জুল্লাহ বলল যে আজকে আমাদের ওস্তাদজি বলছেন যে মহিলা মানুষের সাথে দেখা দেওয়া যাবে না, মহিলা মানুষদের সাথে দেখা দেওয়া যাবে না। ফয়জুল্লাহ বাবা বললেন, না বাবা, তোমার আম্মুর সাথেও দেখা দিতে পারবা, তোমার বোনের সাথে দেখা দিতে পারবা, এতে কোনো সমস্যা না। ফয়জুল্লাহ বলছে, না, দেখা দেওয়া যাবে না, ওস্তাদজি বলছে দেখা দেওয়া যাবে না, আমি বাসায় যেতে পারবো না। এক পর্যায়ে ফয়জুল্লাহর বাবা ব্যর্থ হলেন ফয়জুল্লাহকে বোঝাতে। পরে ফয়জুল্লাহকে নিয়ে মাদ্রাসায় গেল। গিয়ে ফয়জুল্লাহর ওস্তাদ যে ছিল, ওস্তাদকে বললেন, ওস্তাদজি, ফয়জুল্লাহ তো বাসায় যাচ্ছে না, ফয়জুল্লাহ তার আম্মুর সাথে দেখা দিতে চাচ্ছে না। ওস্তাদজি বললেন, কি ফয়জুল্লাহ, তোমার কি হলো, তুমি কেন আম্মুর সাথে দেখা দাও নাই? ফয়জুল্লাহ বলতেছিল, ওস্তাদজি আপনারা ক্লাসে বলছিলেন যে কোনো মেয়ে লোকদের সাথে, মহিলাদের সাথে দেখা দেওয়া যাবে না, আমার মাও তো একজন মহিলা মানুষ, এই জন্য আমি আর আমার মার সাথে দেখা দিই নাই। তখন ওস্তাদজি অনেক অবাক হলেন এবং ফয়জুলের মাথায় হাত রেখে বললেন, শোনো বাবা, তুমি তোমার মার সাথে দেখা দিতে পারবা, তুমি তোমার বোনের সাথে দেখা দিতে পারবা, তুমি তোমার ফুফুর সাথে দেখা দিতে পারবা, খালার সাথে দেখা দিতে পারবা, তোমার দাদুর সাথে দেখা দিতে পারবা, নানুর সাথে দেখা দিতে পারবা, ইত্যাদি ইত্যাদি। শরীয়ত যাদেরকে বলছে দেখা দেওয়ার কথা, সবার কথা ওস্তাদজি ফয়জুল্লাহকে বললেন। বাস ফয়জুল্লাহ খুশি হয়ে গেল। ফয়জুল্লাহ এসে তার আম্মুর সাথে দেখা করলো, বোনদের সাথে দেখা করলো। এই যে এই ঘটনা থেকে আমাদের শিক্ষাটা কি? দেখো, ফয়জুল্লাহর অবস্থা এমন ছিল, সে জীবনে যখনই যেখানে কোনো উপদেশ পেল, উপদেশ পাইতো, সে উপদেশটা গ্রহণ করত। ওস্তাদ যখন ক্লাসে পড়াতেন, যখন কোনো আমলের কথা বলতেন, নামাজের কথা বলতেন, রোজার কথা বলতেন, যে জিনিসটাই ফয়জুল্লাহকে বলা হতো, ফয়জুল্লাহটা পরিপূর্ণভাবে আমল করার চেষ্টা করত। এই আমল করাতে আল্লাহ তাআলা একদিন এই ফয়জুল্লাহকে এত বড় আলেম বানাইলেন যে তিনি আমাদের এই উপমহাদেশের সবচেয়ে বড় আলেম হন। আমি এতক্ষণ যে ফয়জুল্লাহকে বলছি মোহাম্মদ ফয়জুল্লাহ, এই ফয়জুল্লাহ একদিন হলেন মুফতি আজম, মুফতি ফয়জুল্লাহ।
এত বড় আলেম তিনি হয়ে গেলেন। আল্লাহ তাআলা তিনাকে জান্নাত নসিব করুন। তিনি এত বড় আলেম হলেন যে তিনার হাতে গড়া বড় বড় প্রতিষ্ঠান ছিল। আমরাও যদি উস্তাদজি যখন যে কথা বলে, আমাদের শিক্ষকরা যখন যে উপদেশ দেয়, সেটা যদি পরিপূর্ণভাবে মানতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকেও একদিন ইনশাআল্লাহ অনেক বড় আলেম বানাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করেন। সকলে বলেন আমিন।
আমিন।